আজ আপনাদের সামনে উপস্থাপন করছি হযরত মুসা আলাইহিস সালামের জীবনী। হযরত মুসা আলাইহিস সালাম ছিলেন আল্লাহর একজন মহান নবী এবং রসুল। তিনি Islam এর চার শাস্ত্রপ্রাপ্ত নবীদের একজন। তার প্রতি আল্লাহ তাওরাত নাজিল করেন। হযরত মুসা আলাইহিস সালাম মিশরের বনি ইসরাইল জাতির মধ্যে জন্মগ্রহণ করেন। তখন মিশরের রাজা ছিল ফেরাউন, যে ছিল অত্যন্ত অত্যাচারী এবং নিজেকে ঈশ্বর দাবি করত। ফেরাউনের ভবিষ্যৎ বক্তারা তাকে বলেছিল যে বনি ইসরায়েলদের এক সন্তান তার রাজত্বের পতন ঘটাবে। এতে ফেরাউন আদেশ দিল যেন বনি ইসরায়েলদের সব নবজাতক ছেলে হত্যা করা হয়। হযরত মুসা আলাইহিস সালামের মা আল্লাহর নির্দেশে তাকে একটি বাক্সে রেখে নীল নদে ভাসিয়ে দেন। ফেরাউনের স্ত্রী আসিয়া রাদিয়াল্লাহু আনহু সেই বাক্সটি পান এবং শিশুটিকে লালন পালনের সিদ্ধান্ত নেন। যুবক হওয়ার পর হযরত মুসা আলাইহিস সালাম একদিন একজন মিশরীয়কে বনি ইসরায়েলের এক ব্যক্তির ওপর অত্যাচার করতে দেখে তাকে সাহায্য করেন। এ সময় অনিচ্ছাকৃতভাবে মিশরীয় লোকটি মারা যায়। এরপর তিনি মিশর ত্যাগ করে মাদিয়ানে চলে যান এবং সেখানেই হযরত শুয়াইব আলাইহিস সালামের কন্যাকে বিবাহ করেন। একদিন তুর পাহাড়ে আল্লাহ তার সাথে কথা বলেন এবং তাকে নবুয়তের দায়িত্ব দেন। আল্লাহ তাকে দুইটি অলৌকিক নিদর্শন দেন। এক, তার লাঠি সাপ হয়ে যেত। দুই, তার হাত শুভ্র আলো বিকিরণ করত। আল্লাহর নির্দেশে তিনি মিশরে ফেরত যান এবং ফেরাউনকে এক আল্লাহর উপাসনার দাওয়াত দেন। কিন্তু ফেরাউন অস্বীকার করে এবং তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে। ফেরাউন তার সেরা জাদুকরদের হযরত মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে দাঁড় করায়, কিন্তু হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে লাঠি নিক্ষেপ করলে তা বিশাল সাপে পরিণত হয় এবং সব জাদুকরদের জাদু গ্রাস করে। জাদুকররা বুঝতে পারে যে এটি সত্য এবং তারা Islam গ্রহণ করে। ফেরাউন যখন তাদের ওপর অত্যাচার চালিয়ে যাচ্ছিল, তখন আল্লাহ হযরত মুসা আলাইহিস সালামকে বনি ইসরায়েলদের মিশর থেকে বের করে আনতে বলেন। ফেরাউন সেনাবাহিনী নিয়ে তাদের ধাওয়া করে, কিন্তু আল্লাহর মুজিজা দ্বারা নীল নদ দ্বিখণ্ডিত হয়ে যায় এবং বনি ইসরায়েলরা নিরাপদে পার হয়ে যায়। অন্যদিকে ফেরাউন ও তার বাহিনী নদীর মধ্যে ডুবে যায়। তিনি বনি ইসরায়েলদের আল্লাহর সত্য পথের দিকে আহ্বান জানিয়ে যান। তবে কিছু লোক পথ ভ্রষ্ট হয়ে গরুর পূজার মতো কুসংস্কারে লিপ্ত হয়। হযরত মুসা আলাইহিস সালাম তাদের সঠিক পথে ফেরানোর চেষ্টা করেন।
তার মৃত্যু সম্পর্কে নির্দিষ্ট তথ্য নেই, তবে ধারণা করা হয় যে তিনি ফিলিস্তিনের কাছাকাছি অঞ্চলে ওয়াফাত লাভ করেন। হযরত মুসা আলাইহিস সালামের জীবনী থেকে আমরা যে শিক্ষা লাভ করি তা হলো আল্লাহর প্রতি ভরসা। আল্লাহ তার বান্দাদের সবসময় সাহায্য করেন। সত্যের জন্য সংগ্রাম, অন্যায় ও জুলুমের বিরুদ্ধে দাঁড়ানো দরকার। ধৈর্য ও ন্যায়পরায়ণতা, কঠিন পরিস্থিতিতেও ন্যায়ের পথে থাকা উচিত। হযরত মুসা আলাইহিস সালামের জীবনী যেন আমাদের জীবনে আলোকবর্তিকা নিয়ে আসে, সে প্রত্যাশায় শেষ করছি।